আজ আমি আপনাদের সাথে দীপাবলি ও ভাইফোঁটা স্পেশাল একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। এই সময় তো আমরা বাইরে থেকে অনেক মিষ্টি আনিয়েই থাকি, এবার না হয় বাড়িতেই বানিয়ে নিন। আর এই মিষ্টিটা বানানো কিন্তু একদম জলের মতো সহজ, তার জন্য ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। তো চলুন আর দেরি না করে ঝটপট এই নারকেল মিষ্টি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের নারকেল নিয়েছি আর এই নারকেলটা দু আধখানা করে ভেঙে নিচ্ছি। কুড়ুনির সাহায্যে এই নারকেলটা খুব ভালো করে আমি কুড়ে নেব। দেখুন, এখানে দুটো নারকেল কুড়ে প্রায় এক থালা মতো নারকেল কোড়া হয়েছে আমার। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই পুরো নারকেল কোড়াটা নিয়ে নিচ্ছি। এই নারকেল মিষ্টিটা বানানোর জন্য চেষ্টা করবেন একদম ফ্রেশ নারকেল নেওয়ার। ফ্রেশ নারকেল দিয়ে যদি এই নারকেল মিষ্টিটা বানানো হয় তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যদি আপনাদের কাছে ফ্রেশ নারকেল না থাকে তাহলে বাজারে যে শুকনো নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেই দিয়েও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আধ বাটি মতো মিল্ক পাউডার। আর যে বাটিতে মাপ করে আমি মিল্ক পাউডার দিয়েছি সেই বাটিতে মাপ করে প্রায় 1.5 বাটি মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আর ওই বাটিতে মাপ করে এক বাটি মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এই সবকটি উপকরণ দিয়ে নারকেল কোড়াটার খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, এখানে নারকেল মিষ্টি বানানোর জন্য নারকেল কোড়ার পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। মিষ্টি বানানোর জন্য আমি একটা বড় সাইজের প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব নারকলের পেস্ট। এই নারকল মিষ্টিটা বানানোর জন্য কিন্তু নারকলটা খুব ভালোভাবে পেস্ট করতে হবে। যত ভালো করে পেস্ট করা হবে মিষ্টিটা কিন্তু ততই নরম তুলতুলে হবে। মুখে দিলেই দেখবেন একদম মিলিয়ে যাচ্ছে। প্যানের মধ্যে নারকলের পেস্টটা দিয়ে কিন্তু সমানে নেড়ে চেড়ে এই মিষ্টিটা তৈরি করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লোতে, না হলে কিন্তু মিষ্টিটা নিচে লেগে যেতে পারে। আমার তো মনে হয় সব থেকে সহজ যদি কোনো মিষ্টির রেসিপি থেকে থাকে তাহলে সেটা হলো এই নারকেল মিষ্টিটা। এটা বানানো এতটাই সহজ যে যে কেউ কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলাপ জল আর সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালার দেওয়াটা পুরোপুরি অপশনাল, যাতে মিষ্টিটা একটু দেখতে সুন্দর লাগে তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করেছি। আর আমি এখানে সেন্টের জন্য একটু গোলাপ জল দিয়েছি। আপনারা চাইলে গোলাপ জল অথবা এলাচ গুঁড়ো দিতে পারেন, এর ফলে কিন্তু মিষ্টির স্বাদ আরও বেড়ে যাবে। এই দীপাবলি বা ভাইফোঁটাতে আপনারা কিন্তু একবার এইভাবে নারকেল মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। এটা একবার বানিয়ে প্রায় 1 থেকে 1.5 সপ্তাহের মতো স্টোর করে রাখতে পারবেন। প্রায় 10 মিনিট মতো কিন্তু সমানে নেড়ে চেড়ে এই নারকেল মিষ্টিটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, বেশ অনেকটাই কিন্তু টেনে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি।
ঘিটা দিয়েও কিন্তু নারকোল মিষ্টিটা আমি আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু এই নারকেল মিষ্টিটা সমানে নেড়েচেড়ে তৈরি করে নিতে হবে। দেখুন আমাদের দারুণ স্বাদের নারকেল মিষ্টি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এইবার যে পাত্রের মধ্যে মিষ্টিটা আমি সেট করতে দেবো সেই পাত্রে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিচ্ছি। এর ফলে কিন্তু মিষ্টিগুলো যখন বার করা হবে তখন খুব সহজেই দেখবেন এর থেকে বেরিয়ে আসছে। মিষ্টিটা গরম থাকা অবস্থায় কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইবার একটা স্প্যাচুলার সাহায্যে ওপর থেকে চেপে চেপে মিষ্টিটা একটু সেট করে নিচ্ছি। এটা কিন্তু হাতের সাহায্যে করতে যাবেন না, কারণ এই সময় মিষ্টিটা খুবই গরম থাকে আর গরম থাকা অবস্থাতেই কিন্তু মিষ্টিটা সেট করতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তারপর কিন্তু মিষ্টিটা একদমই সেট হবে না। মিষ্টিটা সেট করা হয়ে গেলে এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমন্ডের কুচি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর ওপর থেকে দিয়ে দিতে পারেন। এর ফলে মিষ্টিটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। ওপর থেকে ড্রাই ফ্রুটস দেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু চেপে দেবেন, তাহলে দেখবেন ড্রাই ফ্রুটসগুলো মিষ্টির মধ্যে একদম বসে যাচ্ছে, কোনোভাবেই আর মিষ্টি থেকে ছেড়ে বেরিয়ে যাবে না। এই মিষ্টিটা সেট করার জন্য আমি 1 ঘন্টার মতো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর মিষ্টিটা বার করে নিয়েছি। দেখুন মিষ্টিটা কিন্তু সেট হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এই মিষ্টিগুলো আমি পিস করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো এই মিষ্টিগুলো কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। আপনারা অবশ্যই একবার এইভাবে নারকেল মিষ্টিটা বানিয়ে দেখবেন। এটা বানানো যতটা সহজ খেতেও কিন্তু ততটাই ভালো হয়। মুখে দিলেই দেখবেন একদম মিলিয়ে যাচ্ছে। একটা নারকেল মিষ্টির পিস আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই মিষ্টিটা বেরিয়ে আসলো আর দেখতেও কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। এই দীপাবলি বা ভাইফোঁটাতে কিন্তু আর বাইরে থেকে মিষ্টি কিনে আনার কোনো দরকার নেই, বাড়িতেই একবার খুব সহজে এই নারকেল মিষ্টিটা আপনারা বানিয়ে নিন। এইবার একটা প্লেটের মধ্যে এই নারকেল মিষ্টিগুলো আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকবার তো বাইরে থেকে মিষ্টি কিনে আনাই হয়, বাড়িতে বানানো মিষ্টি কিন্তু মজাই আলাদা। আর যদি সেটা খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায় তাহলে তো আর কোনো চিন্তাই থাকে না। দেখুন একটা মিষ্টি আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছিল এই মিষ্টিগুলো, আর মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তাহলে দেরি না করে ঝটপট আজই বানিয়ে নিন এই দারুণ স্বাদের নারকেল মিষ্টি। তো আমার এই নারকেল মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।